গরু লালন পালন করে শান্তি কেমন?
গরু লালন পালন করে শান্তি আছে, মানে চর এলাকা তো, মানে 12 মাসের হচ্ছে হলো 9 মাসই আগলা খায় আর কি।
আপনার গরু কয়টা আছে?
জি, আমার গরু আছে আলাদা 32টা আমার গরু আছে।
কয়টা?
32টা।
কয়টা?
32টা।
32টা? আপনার এই গরু?
জি।
বলে কিভাবে লালন পালন করেন? ছাইরা দিয়া?
জি, ছাইরে দেওয়া, মানে 12 মাসের হলো 9 মাসই ছাইরে দিয়ে লালন। জি, কারেন্ট ছিল না, এই 2 বছর ধরে কারেন্ট পাইছি আর কি।
এখানে জমি কত শতাংশ? এক বিঘা?
33-এ।
এখানে জমির দাম কত করে আছে?
জমির দাম হচ্ছিল শতাংশ তো না, সর্বনিম্ন 50,000 টাকা বিঘা, 33 এক বিঘা।
বিঘা?
জি।
এইগুলার কাগজপাতি ঠিক আছে না?
জি, কাগজপাতি ঠিক আছে, কিন্তু তা বাদেও রেকর্ড আছে, আমরা এস রেকর্ড, আর এস রেকর্ড, এগুলা সব রেকর্ড আছে, আমরা সবগুলো রেকর্ডই খাই।
আপনার ওখানে ভাড়ায় বা সনকালীন জমি পাওয়া যায় না?
জি, সনকরালি জমি পাওয়া যায়, ভাড়ায় সনকরালি জমি এগুলো পাওয়া যায়।
আপনাকে এখানে কেউ যদি বাড়ি বা সনকালীন নিয়ে জমি মানে চাষাবাদের লেগে জমি নাইতে পারবো না?
জি, পারবে, যে কেউ পারবে।
আচ্ছা, আপনার
আসি গরু বছর থুই আসি, বাড়ি যাতে মন, এই হলো সমস্যা।
তাই না?
হ্যাঁ, তাছাড়া কোনো সমস্যা নেই।
ভাইজান কি করে?
রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা, ভাইজান আসেন আপনার কোনো সময় যেরকম সরি আপনার সাথে?
না, হে যদি আসে তাহলে টাকা রোজগার করবে কি?
তার মানে বাড়ির যে এক্সট্রা যে সঞ্চয়ের যেটা ইনকাম, ওই ইনকামের রাস্তাটা আপনি আর কি তুলে ধরতেছেন।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা আমরা করি যত টাকাটা আমার থাকে।
আর
আমি আসি এমনও দিন আছে দুই এক গাতা পরে কি একদিন এক গাতা পরে এরকম আসে।
না, এক গাতা কি বুঝলাম না।
গাতা মানে একদিন পর, 2-3 দিন পর এইভাবে।
একদিন পর ও, একদিন কাটিয়ে নিয়ে যান, একদিন দুদিন খাওয়ানোর পরে আবার আসেন।
আবার আসেন।
সবাইকে নৌকা ভাড়া করে নিয়ে আসেন?
সবাই নৌকা ভাড়া করে আসে।
কত টাকা ভাড়া দিতে হয় নৌকায়?
নাও ভাড়া দিই 60 টাকা। এমনও দিন
2 বছর।
2 বছর না? মানে দেখা যাচ্ছে কেমন জানি একবার সাদা সাদা পানি পড়বে, এরকম জলাশয় উড়ে যাবো।
ওই পলিথিনই সাদা।
আর ওই যে বাঁশের যে খুঁটিগুলো দিচ্ছেন, এটা তো একবারে টোটালি চিকন চিকন বাঁশ।
এখন নাই নদী।
আসসালামু আলাইকুম। ঢাকা বিভাগের রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলা দৌলদিয়ার চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। আর এই চরের শতকরা 90 জনই নারী পুরুষের চাইতে বেশি কাজ করে থাকেন। এরা অনেক পরিশ্রমী, কারণ নারী পুরুষ উভয় মিলে কাজ করে, তার চাইতে বেশি কাজ করে মহিলারা। এই চরে স্বল্প আয়ের মানুষ সস্তায় জমি কিনে এবং জমি ভাড়ায় বা সনকালীন নিয়ে বাড়ি ও গরুর খামার বা ছাগলের খামার করতে পারবেন। এখানে ভাড়ায় 100 টাকা শতাংশ জমি পাওয়া যায় এবং সাপকলায় জমি কিনতে পাওয়া যায় 33 শতাংশ 50,000 টাকা। এই চরে বিদ্যুৎ আছে, পানি ওঠে না এবং পাহাড়ের মতো উঁচু জমি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, বিস্তারিত সব জানতে পারবেন। আসসালামু আলাইকুম।
চরের বুকে দেখেন কি সুন্দর বিনা খরচে গরুগুলো ছেড়ে দিয়ে খাওয়াচ্ছেন গরুর মালিকেরা।
ছিল।
এগুলা কি ভাবি?
আচ্ছা, এই যে এখানে যে বাড়ি করছেন না, এটা কি ঘর? এটা কি
এটা কি নিজেরাই বুনছিলেন না কিনে আনছেন?
সন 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 দিয়ে তৈরি করা।
আসি গরু বছর থুই আসি, বাড়ি যাতে মন, এই হলো সমস্যা।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, তাছাড়া কোনো সমস্যা নেই।
ভাইজান কি করে?
রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা আচ্ছা, ভাইজান আসেন আপনার কোন সময় যেরকম সরি আপনার সাথে
না, হে যদি আসে তাহলে টাকা রোজগার করবি কি?
তার মানে বাড়ির যে এক্সট্রা যে সঞ্চয়ের যেটা ইনকাম, ওই ইনকামের রাস্তাটা আপনি আর কি তুলে ধরতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা করি। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা করি যাতে টাকাটা আমার থাকে।
হ্যাঁ, আর বাজার খরচ, পরিবারের যে খরচের বিষয়টা ওইটা ভাই চালাইতেছে।
হে হে সব হে সংসারটা চালা। হ্যাঁ হ্যাঁ, সংসারটা চালা।
বুঝতে পারছি, আপনার হলো ভবিষ্যৎ পরিবারের, আর ভাই হলো প্রতিদিনের ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন বছরের ধরেন একটা গরু 1 লাখ বেশি, 1 লাখ বেচলে ওই টাকাটা আমার একখান হইতেছে।
আচ্ছা,
আর হে যে কামাই করে হে কামাইটা সংসার চলতেছে, বাল বাচ্চা মানুষ করতেছে।
বুঝতে পারছি, ঠিক আছে। আচ্ছা, এই যে আপনি তো প্রথমত ইয়াং ভাবি আমার, আর দ্বিতীয়ত মনে করেন সুন্দরী মানুষ। এই যে এত কষ্ট হয়েছে চরের মধ্যে আসেন, ভাই কোন সময় মানা করে না যে তুমি কালো হয়ে যাবা?
না, হে মানা করে, আমি আসি, আমি কই আমি যদি কষ্ট করে একটা জিনিস করি, আমার বাচ্চা কাচ্চা থাকবে, আমার থাকবে, তার মানা থাকলে তো আর অভিনয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন আমি চিন্তা করতেছি আমার পরিবর্তে আপনার মতো আমার একটা ছেলে আছে, আমার ছেলেটা যদি আমি কোনোখানে পাঠাবার আমার 2 লাখ 3 লাখ টাকা লাগবে, আপনি কি আমার দিয়ে দিবেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কেউ দিব না, কেউ দিব না, কেউ দিব না, এক তো খাবার না থাকলে কেউ দেয় না।
না দিলে 1 লাখই দিবেন। তাহলে এটাই হলো কথা। আমি এটার জন্য হলো খাটতেছি, এটার জন্য পরিশ্রম করতেছি।
বুঝতে পারছি।
আমার ছেলেটা ইন্টারে পড়ে, 18-19 বছর বয়স, আর 2-1 বছর গেলে আমার ছেলেটা আমি বাইরে পাঠাতে পারবো।
আচ্ছা, তাতে বড় হয়েছে, বড় হয়েছে, বুঝতে পারছি।
তাহলে আমার টাকাটা তো আমার জোগাড় করা লাগবে, আমার ছেলেটা ভবিষ্যৎ দেওয়া লাগবে। এই ঘাস কেটে কেটে গরু ফেলে ফেলে মেয়ে বিয়ে দিছি, মেয়ের আল্লাহর রহমতে খুব সুখ আছে।
তাই
মেয়ের জামাই বিদেশ গেছে।
আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগে। তাই আচ্ছা, আমার বাসি জামাই কি জানে, ভাগ্নে জামাই কি জানে যে আপনি এরকম এত পরিশ্রম করেন?
হ্যাঁ হ্যাঁ, তারা হ্যাঁ হ্যাঁ সবই জানে।
হ্যাঁ,
আমার জামাই কইছে, মা তুমি গরু কিনছি, বাড়িতে পরে দা খেয়ার হুইয়ে ঘোড়ার গাড়ি করে পাঠা দিছে ভাড়া করিয়ে, মা তুমি ঘাস কেটে না।
তাই? আরে না, তাহলে আপনার ফ্যামিলিতে সুখ আছে, শান্তি আছে, আর কিছু না হলেও।
হ্যাঁ হ্যাঁ, খুব শান্তি আছে।
অনেকে ফ্যামিলিতে দুঃখ কষ্ট বড় থাকে না, আপনার ফ্যামিলিতে
হ্যাঁ শোনেন, যদি কষ্ট হয় ওটাই আমাকে সুখ।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে ঘাস কাটতেছেন না, আপনি সকাল কয়টার দিকে আসছেন?
সকাল 8টার দিকে টলার আছি, 8:30।
আচ্ছা, যাবেন কয়টার দিকে?
যাবো 5টা বাজবে বাড়ি যেতে যেতে।
5টা?
হ্যাঁ
সন্ধ্যা হচ্ছে নৌকা সারে।
হ্যাঁ,
কয় বস্তা ঘাস কাটবেন আপনি?
4-5 বোঝা কাটবো।
4-5 বোঝা। এটা কি মাথা করে নেন না কাকে করে নেন?
মাথায় কিনে কাহাই কিনে।
এই এই এইভাবে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, না ওখানে না, আমরা মাথায় কিনে নিই, আমি কাহাই কিনে নিবে কিনি।
আন্টি, আপনি তো বয়স্ক মানুষ।
এরা থাকে, আমি থাকি।
ও, আরো ঘর আছে না একটা ঘরে তুলছেন আপনারা?
ঘর ওটা বড়, বর্তমানে একটাই আছে।
বর্তমানে কি একটা আছে?
হ্যাঁ, তিনজন থাকি, ছেলে থাকে।
এই এক ঘরে কয়জন থাকেন? তিনজন না? ছেলে আপনারা দুইজন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গরিব মানুষ ভাই সবাই, কিন্তু তারপরেও তিনবার নদীতে বাংলাদেশের মানুষ কিছু থাকে।
কি করবো, তিনবার নদী ভাঙছে, তিনবার।
ঘর ছিল, বড় ঘর ছিল, নষ্ট হয়ে গেছে।
বিষয়টা ছিল সে অল্প বয়সে ইয়াং মানুষ, ধরেন কথা কথা
বয়স 45 হয়ে গেছে।
যাই হোক মধ্যম বয়স তো, এই বয়সে কিছু জমাইবো কিছু করবো, এটা তো নিয়ম। ভবিষ্যতে কিছু
একটা বাড়ি ভাঙলে 2 লাখ 2.5 লাখ খরচ হয়, মাটি কাটা, ই করা, বাড়ি সরানো, গরু বাছুর ছিল সবকিছু বেঁচে কিনে।
খরচ হয়, হ্যাঁ হ্যাঁ, ঝামেলা।
এখন ধরেন একটা ঘর ছিল, ওই বাড়ি এক বাড়ি পালা যেতেছিলাম, পয়সা গেছে।
আচ্ছা, এই যে ঘরটা তুলছেন, ধরেন যে আপনি কিন্তু রিস্কের মধ্যে আছেন, যে আপনি নিজে বললেন যে ঝড়ের ভিতরে উড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, কালকে জড়িয়ে ছিল, এইসব বান্ধন টান্ধন দিয়েছি, ফিরে রাখা হয়েছে।
তা তো কালকে ঝড় ঝড়ই না, হ্যাঁ শুকনা ঝড় হালকা।
হ্যাঁ,
এখন যেভাবে আপনার নতুন ঘর তুলছেন, আপনাদের দোয়া করে আপনারা ভালো হতো কিছু করেন, ঠিক আছে। কিন্তু আমার কথা কোনটা, ছেলে সন্তান আল্লাহ দিছে, তাদের জন্য একটা ঘর দরকার। গরু বাছুর লালন পালন করেন না?
গরু ছিল ভাই, এখন নাই।
এখন নাই না?
বাগি বর্গা পালবো এখন আইসি জ্বরে।
ভাবি একটু পানি খাওয়াইন,
পানি খাওয়াও।
আচ্ছা বড় ভাই, ই হয়েছে নদীতে তিনবার বাড়ি ভাঙছেন, কেন সরে যায় এমন কোন জায়গা পুরাতন এলাকায় বাড়ি করলেন না যেখানে নদীতে ভাঙা রিস্ক নেই?
পুরাতন বাড়ি জায়গা করতে গেলে একটা জায়গা কিনতে গেলে টাকা লাগালে 10 লক্ষ।
এটা বাড়ি গেলে 10 লক্ষ টাকা লাগে, না ওই টাকাটা নাই দেখে
জায়গার দাম 4 লক্ষ টাকা নাই দেখে সরে পড়ে আছি। এখন অনেক তো জমি জমা নিজেদের ছিল কিছু, এখন তো সব বাগি বর্গা।
এখন আপনি কর্মজীবনে কি কি করতেছেন, কিভাবে আপনি সাংসারিক হাল দেওয়ার চিন্তা করতেছেন?
এখন সংসারে কৃষকের কাজ করতেছে,
কৃষক কি অন্য জমিতে না নিজের জমিতে?
নিজের অন্য জমিতে, নিজের জমি নাই ভাই, ভেঙে গেছে সব,
কিছুই নাই। এখন অন্য জমিতে কাজ করে সংসার চালানোর চিন্তা না করতেছেন।
হ্যাঁ না, একটা বকরি টকরি আছে,
গরু বাছুর নাই? ছাগল টাগল কিছু আছে। এখন আপনার উপরে পুরো সংসারটা, এই তো জীবন।
হ্যাঁ
তারপর নদী ভাঙ্গা। আচ্ছা তাহলে পানি খেয়ে নই, মাথা ঠান্ডা করে আবার।
আমি আসি, এমনও দিন আছে দুই এক গাতা পরে, কি একদিন এক গাতা পরে, এরকম আসে।
না, এক গাতা কি বুঝলাম না।
গাতা মানে একদিন পর, 2-3 দিন পর এইভাবে
ওই একদিন পর পর। ও, একদিন কাটে নিয়ে যান, একদিন দুদিন খাওয়ানোর পরে আবার আসেন।
আবার আসি।
সবাইকে নৌকা ভাড়া করে নিয়ে আসেন?
সবাই নৌকা ভাড়া করে আসি।
কত টাকা ভাড়া দিতে হয় নৌকায়?
নাও ভাড়া দিই 60 টাকা, এমনও দিন আছে 60 টাকা ভাড়া লাগে, এমনও দিন আছে 50 টাকা ভাড়া লাগে।
আপনি কি দুপুর খাবার নিয়েছেন আজকে?
হ্যাঁ, খাবার নিয়ে আসছি।
ও আচ্ছা, এই সকাল 8টার দিকে আসছেন না?
জি।
দুপুর খাবারটা কখন খাবেন?
খাবো না, এই যে ঘাস কাইতে যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় খাবো।
নৌকা থেকে?
হ্যাঁ, নৌকায় বসে।
নৌকায় বসে বসে? তো যাবেন কটার দিকে?
আমাদের যাওয়ার কোনো স্টেশন ঠিক নাই। এই যদি মেঘ টেঘ আসে, বৃষ্টি টিষ্টি আসে, তাহলে আমাকে তাড়াতাড়ি তাড়াহুড়া করে যাওয়া লাগে।
হ্যাঁ, তাছাড়া আমি কটার দিকে যান সচরাচর?
যাই এমন হয়, আমাকে তার কোনো ই নাই।
4টা, 5টা, 6টা?
4টা বাজে, 5টাও বাজে, 3টেও বাজে।
6টা বাজে।
আবার এমনও
তা দুপুরে খাবার 6টার সময় খান নৌকায় বসে বসে, তাহলে লাভ হলো কি? তাহলে বাড়িতে যাই খাইতে পারতেন।
আমাকে তো লাভ তো চাই না, আমরা তো চাই যে ধরেন কষ্ট করলে আমাদের
মানে যতক্ষণ আপনি চরে থাকবেন তার মানে খালি ঘাসই কাটবেন, যত ঘাস কাটতে পারেন।
ঘাসই কাটবেন, হ্যাঁ, মেন উদ্দেশ্য।
এইটাই মেন উদ্দেশ্য। আচ্ছা, আপনি যেভাবে না যে কাশি মেশিনের মতো চালাইতেছেন, আমার তো নিজেরই ভয় লাগতেছে, ঠিক আছে? এরকম আপনি মনের ভিতরে একটু ভয় থাকে না যে না হাত কাটে যাওয়ার সম্ভাবনা থাকে?
এটা আমরা সচেতন থাকি, হ্যাঁ, যে
সচেতন থাকেন না? তারপর আর কি ওইভাবে ঘাস কাটেন,
তবু মাঝে মাঝে লাগে, মাঝে মাঝে যে আমাদের তো হাত এই যে কাটছে, এই যে কাটছে, মানে দেখা যায় না তো, মিশে গেছে, এই যে কাটছে, এই যে কাটছে, এই দেখেন কাটছে, এই যে কাটছে, মানে অনেকেই কাটে।
দিদি কোথায় কোথায় কাটছে?
হ্যাঁ,
এই রানিং কাটা অবস্থায় হঠাৎ করে পেঁচে যায়, আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, দোয়া করি, ঠিক আছে?
পেঁচে যায়। হ্যাঁ।
আপনার সুন্দর মতো পরিশ্রম করতেছেন, করতে থাকেন, আল্লাহ আপনাদের পরিশ্রম করতে দিতেছে, করতে দিক, কিন্তু আপনাদের সুস্থ রাখে আল্লাহ সবসময়। এটা আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া,
আপনাদের কাছে এটুকু দোয়া চাই যেন আমরা এরকম কষ্ট করতে।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
এখান থেকে খেয়ে শান্তি কিরকম?
ভাই আছি, কিছু ডাল ভাত খায় আছি, হলো একজন খুব একটা শান্তি, খুব একটা শান্তি না।
এই চরে কি ফসল বেশি হয়?
এই চরে হচ্ছিল ফসলের ভিতরে মাসকালাই, মাসকালাই ছাড়া আর অন্য কোনো ফসল হয় না। মানে চর এলাকা পুড়ে টুরে যায়, রোদে টেকে না।
ফসল কি একবারই বোনেন না আরো কিছু বোনেন?
আমরা এই মাসকালাই বুনি, আর হালকা পাতলা ভালো জমি টমি পাইলে দেখা যায় একটু তিল বোনা হয়, আর হলো হালকা পাতলা জায়গায় জায়গায় ইট দান, শান্তির ভিতরেই খালি একটু আবাদ সাবাদ হয় হালকা, আর হালকা পাতলা গরু বছর পাইলে একটু বেশ জায়গাটা। কিন্তু
সর্ব লাস্ট আপনার কি কি সুযোগ সুবিধা বেশি?
মানে এখানে সুযোগ সুবিধা ইনকাম সোর্সের এখানে হলো তেমন বললে ধরেন হলো গরু বাছুর পালা, আর হচ্ছিল কৃষি আবাদ।
ইনকাম সোর্সের,
তাও আবাদও দেখেন না মাটি মুটির অবস্থা এরকম ভালো না, মানে হলো গরুটাই পালা হলো বেশ, গরুটা পালা আর হলো হালকা পাতলা কিছু আবাদ সাবাদ করা।
এখন গরু লালন পালন করে শান্তি কেমন?
গরু লালন পালন করে শান্তি আছে, মানে চর এলাকা তো মানে 12 মাসের হচ্ছে হলো 9 মাসই আগলা খায় আর কি।
আচ্ছা, মানে বেস্ট হচ্ছে গরু লালন পালন করে শান্তি এই এলাকা।
বেস্ট গরু লালন পালন,
গরু লালন পালনের জন্য সর্বশ্রেষ্ঠ এলাকা এই এলাকা।
জি।
আচ্ছা, আপনার গরু কয়টা আছে?
জি, আমার গরু আছে আলাদা 32টা। আমার গরু আছে।
কয়টা?
32টা।
কয়টা?
32টা।
32টা? আপনার এই গরু?
জি।
32টা?
জি।
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো কথা শুনে।
গরু তেমন বড় বড় গরু না আর কি, দেশাল গরু তো, মানে চর এলাকা, ওই দেশাল গরু তেমন বড় না।
এই গরুগুলা কিভাবে লালন পালন করেন? ছাইরা দিয়া?
জি, ছাইরে দেয়, মানে 12 মাসের হলো 9 মাসই ছাইরে দিয়ে লাল। জি, কারেন্ট ছিল না, এই 2 বছর ধরে কারেন্ট পাইছি আর কি।
স্কুল মাদ্রাসা আছে না?
জি না, স্কুল মাদ্রাসা নাই।
এখানে জমি কত শতাংশ? 1 বিঘা?
33-এ।
এখানে জমির দাম কত করে আছে?
জমির দাম হচ্ছিল শতাংশ তো না, সর্বনিম্ন 50,000 টাকা বিঘা, 33 এক বিঘা।
বিঘা?
জি।
এইগুলার কাগজপাতি ঠিক আছে না?
জি, কাগজপাতি ঠিক আছে, কিন্তু আমাদেরও রেকর্ড আছে, আমরা এস রেকর্ড, RS record, এগুলা সব রেকর্ড আছে, আমরা সবগুলো রেকর্ডই খাই।
আপনার এখানে ভাড়ায় বা সনকালীন জমি পাওয়া যায় না?
জি, সনকরালি জমি পাওয়া যায়, ভাড়ায় সনকরালি জমি এগুলো পাওয়া যায়।
আপনাকে এখানে কেউ যদি বাড়ি বা সনকালীন নিয়ে জমি মানে চাষাবাদের লেগে জমি নাইতে পারবো না?
জি পারবে, যে কেউ পারবে।
আচ্ছা, আপনার অসংখ্য।